গল্পটি একটি সাধারণ হাসিখুশি ফ্যামিলিকে নিয়ে, যেখানে কবির আর তার স্ত্রী জ্যোতি ও তাদের দুই ছেলে মেয়ে জাহ্নবী আর ধ্রুব মিলে একদিন সিদ্ধান্ত নিয়ে তারা তাদের ফার্ম হাউসে বেড়াতে যাবে। যাওয়ার পথে তারা সকালে নাস্তা করার জন্য একটি হোটেলে দাঁড়ায়। কবির আর ধ্রুব যখন হোটেলের বাথরুমে যায় তখন সেখানে মধ্য বয়সের একটি লোককে দেখতে পায়। এরপর বাইরে এসে তারা নাস্তার অর্ডার দেয়, কিন্তু খাবারে বেশি তেল থাকার কারণে কবিরের মেয়ে জাহ্নবী সেই খাবার খায় না। নাস্তা শেষে কবির চা নিয়ে আসতে যায়, কিন্তু তার কাছে ভাঙতি না থাকায় চা না নিয়ে ফিরে আসতে হয়। তখন বাথরুমে সেই লোকটিও কাউন্টারে দাঁড়িয়েছিল। কবির চা না নিয়ে ফেরত চলে আসলে সেই লোকটি 2 কাপ চা নিয়ে এসে কবির এবং তার ওয়াইফকে দেয়। কবির প্রথমে চা নিতে চায় না, কিন্তু পরে নিয়ে নেয়। কবির দেখে সেই লোকটার সাথে আর কেউ নেই, তাই কবির বলে, আপনি চাইলে আমাদের সাথে নাস্তা করতে পারেন। সেটা শুনে লোকটাও রাজি হয়ে যায় এবং কবির ও তার ফ্যামিলির সাথে এক টেবিলে বসে পড়ে। কবির তার নাম জিজ্ঞেস করলে সে জানায় তার নাম ভানরাজ। তারা কিছুক্ষণ নিজেদের মধ্যে কথা বলতে থাকে। তখন ভানরাজ দেখে জাহ্নবী তার পরোটা খাচ্ছে না, তাই ভানরাজ নিজে সেই পরোটা নিয়ে নেয় এবং কবির আর তার স্ত্রীর চোখ ফাঁকি দিয়ে জাহ্নবীকে একটা লাড্ডু খাইয়ে দেয়। লাড্ডুটা খাওয়ার পর জাহ্নবী একটু অদ্ভুত অনুভব করে। তার মনে হয় ভানরাজ ছাড়া সে আর কারো কথা শুনতে পারছে না। এরপর ভানরাজ তাকে সেই আগের পরোটা খেয়ে নিতে বলে এবং জাহ্নবী তা পুরোটা খেয়ে নেয়, যদিও একটু আগেই সে পরোটা খেতে চাচ্ছিল না। এরপর ভানরাজ তাকে পানি খেতে বললে সে পানিও খেয়ে নেয়। জাহ্নবী বিষয়টাতে নিজেও অবাক হয়ে যায়। সে তার বাবাকে বলে সেখান থেকে চলে যেতে চায়। যাওয়ার সময় যখন জাহ্নবী গাড়িতে বসা এবং তার বাবা মা ব্যস্ত, তখন ভানরাজ জাহ্নবীকে এক প্যাকেট বিস্কুট দিয়ে বলে, ফার্ম হাউসে গিয়ে খেয়ে নিও। জাহ্নবী মাথা নেড়ে সম্মতি জানায়। ফার্ম হাউসে পৌঁছে যখন সবাই গাড়ি থেকে নেমে যায় তখন জাহ্নবী গাড়িতে বসে সেই বিস্কুট খেয়ে নেয়। এরপর তারা সবাই মিলে সুইমিং পুলে নেমে গোসল করতে থাকে। জ্যোতির ফোনে পানি লেগে যায়, তাই সে ঘরে গিয়ে একটি চালের ডিব্বায় তার ফোন রেখে দেয় এবং বাইরে গিয়ে দেখে তাদের বাড়ির দরজার সামনে ভানরাজ দাঁড়িয়ে আছে। সে নিচে নেমে কবিরকে এই কথা বলে। কবির কিছু করতে যাওয়ার আগেই তারা দেখেন ভানরাজ তাদের বাড়ির ভেতরে লিভিং রুমে পায়চারি করছে। তারা ভেতরে গিয়ে কিছু জিজ্ঞেস করার আগেই জাহ্নবী বলে, উনি আমাকে ভেতরে আসতে দিতে বলেছেন, তাই দিয়েছি। এরপর ভানরাজ তাদেরকে বলে, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, আমি কি আপনাদের এখানে কিছুক্ষণ মোবাইল চার্জ দিতে পারি? কবির একটু ইতস্তত বোধ করলেও সম্মতি জানায় এবং ভানরাজকে বসতে বলে চায়ের ব্যবস্থা করে। এরপর কবির লক্ষ্য করে তার মেয়ে জাহ্নবী ভানরাজ যা বলছে তাই করছে, তাই সে ভানরাজকে বাড়ি থেকে বের করে দিতে চায়। তখন ভানরাজ জাহ্নবীকে বলে, তোমার বাবাকে আটকাও। জাহ্নবী তখন তার বাবাকে আটকে দেয় এবং ভানরাজকে বাইরে বের করতে দেয় না। কবির এবং জ্যোতি এটা দেখে অবাক হয়ে যায়। ভানরাজ এরপর বলে, আমি আপনাদের মেয়ের উপর কালাজাদু করেছি, তাই আমি যাই বলবো ওকে সেটাই করতে হবে। কবির এসব বিশ্বাস করতে চায় না। ভানরাজ তার কথা প্রমাণ করার জন্য এরপর জাহ্নবীকে দিয়ে অনেক কিছু করায়। সে বলে, জাহ্নবী কান্না করো, জাহ্নবী তাই করে। সে বলে, চাপাতি খেয়ে ফেলো, জাহ্নবী তাই করে। সে বলে, তোমার বাবাকে চড় মারো, জাহ্নবী তাই করে। এত কিছুর পর কবির আর জ্যোতি বিশ্বাস করে নেয় যে তার মেয়েকে আসলেই কালো জাদু করে বশ করে রাখা হয়েছে।
এরপর তারা ভানরাজকে বলে, আপনি কি চান? ভানরাজ বলে, আমি চাই আপনারা আপনাদের মেয়েকে স্বেচ্ছায় আমাকে দান করে দেন। কবির আর জ্যোতি যেটা অবশ্যই মানা করে দেয়। তারপর তাদেরকে ভয় দেখানোর জন্য ভানরাজ জাহ্নবীকে বলে, তোমার ভাইকে মেরে ফেলো। জাহ্নবী তার ভাইকে মারার জন্য উপরে যায়। সেখানে কবির আর জ্যোতির অনেক চেষ্টার পরেও তারা জাহ্নবীকে থামাতে পারে না। জাহ্নবী তার ভাইকে ছাদ থেকে নিচে ফেলে দেয়। এরপর কবির আর জ্যোতি নিচে গিয়ে দেখে তাদের ছেলে অর্থাৎ ধ্রুব এখনও বেঁচে আছে, কিন্তু তার অবস্থা খুব খারাপ। তাকে এখনই হাসপাতালে নিয়ে না গেলে সে মারা যাবে। এটা দেখে কবিরের জ্যোতি হার মেনে নেয় এবং জ্যোতিকে স্বেচ্ছায় ভানরাজকে দান করে দেয় এবং ভানরাজ জাহ্নবীকে নিয়ে সেখান থেকে চলে যায়। কবির তখন জ্যোতি আর ধ্রুবকে গাড়িতে পাঠিয়ে নিজে সাইকেলে করে তার কর্মীর কাছে যায়। সেখানে গিয়ে সে তার কর্মীর কাছে থেকে ফোন নিয়ে ভানরাজের লোকেশন পায়। আসলে কবির যখন ভানরাজের সাথে এক টেবিলে ছিল তখন সে ভানরাজের মোবাইলের পাসওয়ার্ড দেখে নেয় এবং ভানরাজ ফার্ম হাউসে থাকাকালীন তার চোখকে ফাঁকি দিয়ে সে ভানরাজের ফোনের লোকেশন অন করে তা নিজের কর্মীর ফোনে পাঠিয়ে দেয়। এভাবেই কবির ভানরাজের লোকেশন পেয়ে যায়। সে সাইকেলে করে লোকেশন ফলো করতে করতে একটা জঙ্গলে চলে আসে। সেখানে কিছু মহিলা তার উপর হামলা করে। কবির কোনো রকমে তাদের কাছ থেকে নিজেকে বাঁচিয়ে লোকেশনের আরও কাছে যায়। গিয়ে সেখানে সে জঙ্গলের মধ্যে প্রাসাদের মতো একটি বাড়ি দেখতে পায়। সে বাড়ির ভেতরে গিয়ে দেখে সেখানে অগ্নিযজ্ঞ চলছে এবং ভানরাজ জাহ্নবীর মতো অনেক মেয়েকে নিজের বশ করে রেখেছে। ভানরাজ তারপর অগ্নিযজ্ঞের সামনে এসে মেয়েদের বলে, আমি যখন এই পুতুলগুলো আগুনে ফেলব তখন তোমরা সবাই আগুনে ঝাঁপ দেবে। কবির তখন তাকে থামাতে কাছে যেতে থাকে, আর ঠিক তখনই পেছন থেকে এক মহিলা যে কিনা ভানরাজের বসেছিল তার মাথায় হামলা করে। কবির নিচে পড়ে যায় এবং সেই মহিলা তাকে টানতে টানতে ভানরাজের কাছে নিয়ে যায়। ভানরাজ কবিরকে বলে, তুমি আমার কিছু করতে পারবে না, কারণ আমি এখন সব মেয়েকে বলে রেখেছি আমাকে যদি কেউ আঘাত করার চেষ্টা করে তাহলে তোমরা তাকে মেরে ফেলবে। ভানরাজ বলে, এই পুতুলটি আমি আগুনে ফেললেই সবাই আগুনে ঝাঁপ দেবে এবং এর ফলে আমি এমন শক্তি লাভ করব যাতে করে সবাই আমার ইশারায় চলবে। ভানরাজ যেই না পুতুলটি আগুনে ফেলতে যাবে, কবির আগুন থেকে একটি জ্বলন্ত কাঠ নিয়ে ভানরাজের পায়ে মেরে তাকে ফেলে দেয় এবং সেই সাথে তার জিহ্বা কেটে দেয়। এর ফলে ভানরাজ আর কাউকে কিছু করার নির্দেশ দিতে পারে না। কিন্তু যেহেতু কবির ভানরাজের উপর হামলা করেছে তাই সেখানকার সব মেয়েরা তার ওপর তেড়ে আসে। সবাই মিলে তাকে ঘিরে ধরে। সেই সময় আমরা একটা আওয়াজ শুনতে পারি যেখানে ভানরাজ বলছে, তোমরা আবার আগের মতো হয়ে যাও, আমি তোমাদের মুক্ত করে দিলাম। এরপর আমরা দেখতে পাই কবির তার হাতে একটা রেকর্ডার ধরে রেখেছে, সেখান থেকেই আওয়াজটা আসছে। আসলে ভানরাজ যখন কবিরের ফার্ম হাউসে ছিল তখন সে একথাগুলো বলেছিল এবং কবির তা রেকর্ড করে নেয়। এরপর ভানরাজ চলে যাওয়ার পর সে রেকর্ডিংয়ের কিছু অংশ বাদ দিয়ে শুধু সেই অংশগুলোই রাখে যেখানে ভানরাজ এই কথাগুলো বলছে। তার এই রেকর্ডিংটাই এখন কবির প্লে করছে, যা শুনে সমস্ত মেয়েরা ভানরাজের কবজা থেকে মুক্তি পেয়ে যায়। জাহ্নবী তার বাবাকে দেখে তাকে জড়িয়ে ধরে। এর পরের সিনে আমরা দেখতে পাই কবির হাসপাতালে যেখানে পুলিশ তাকে বলছে ভানরাজ সেখানে 108টি মেয়েকে কবজা করে রেখেছিল এবং সবাইকে তাদের বাড়িতে পাঠানো হয়েছে, কিন্তু ভানরাজের কোনো হদিশ পাওয়া যায়নি। পুলিশ তাকে খুঁজছে। এরপর আমরা দেখি এক জঙ্গলে একটি লোক মাটি থেকে একটা মরা ইঁদুর তুলছে এবং সেই লোকটি আর কেউ নয় বরং কবির। কবির ইঁদুরটি নিয়ে একটি আন্ডারগ্রাউন্ড ঘরে প্রবেশ করে এবং সেখানে ভানরাজ শিকল দিয়ে বাঁধা, অর্থাৎ কবিরই ভানরাজকে সেদিন ধরে নিয়ে এখানে রেখেছে। কবির এরপর ভানরাজের দিকে সেই ইঁদুরটি ছুঁড়ে মারে এবং মুভি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, এই ছিল শয়তান মুভির কাহিনী। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং সেই সাথে আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।